বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের খুবই উপকারী ও ইন্টারেস্টিং একটি সিস্টেম দেখাবো। সেটি হচ্ছে, অনেক সময় আমরা একটা সমস্যায় পড়ে যাই, আমাদের মোবাইলের ভলিউম বাটনটি মাঝে মাঝে কাজ করে না, হয়তোবা উপরের বাটনটি কাজ করে না বা নিচের বাটনে কাজ করে না, অথবা বিভিন্ন কারণে আমাদের মোবাইলের ভলিউম বাটনটি নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা কিন্তু অনেক সমস্যায় পড়ে যাই। তো আপনিও যদি আপনার মোবাইলের ভলিউম বাটন নিয়ে এরকম সমস্যায় পড়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আপনার মোবাইলে এমন একটি সেটিং রয়েছে, সেই সেটিংসটা অন করে দিলে আপনার মোবাইলে আর ভলিউম বাটনের প্রয়োজন হবে না। খুব সহজে আপনার মোবাইলে ভলিউম বাটনটি ছাড়াই সাউন্ডটি বাড়ানো কমানো করতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন চলুন সেটি এখন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো মোবাইলে ভলিউম বাটন ছাড়াই সাউন্ড বাড়াতে কমাতে হলে আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর খুঁজে নেবেন অ্যাডিশনাল সেটিংসটি। সবার ফোনে অ্যাডিশনাল সেটিংসটি দেওয়া থাকে। এই যে অ্যাডিশনাল সেটিংস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এই অপশানগুলোর ভেতর থেকে দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশান দেওয়া আছে। এই যে অ্যাক্সেসিবিলিটি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাবেন একটি অপশান দেওয়া আছে অ্যাক্সেসিবিলিটি মেনু। সিম্পলি এই অ্যাক্সেসিবিলিটি মেনু এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম চলে আসবে অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট। তো এই অপশানটা আপনার এখান থেকে অফ করা থাকবে। আপনি এখানে ক্লিক করে এই অপশানটি এখান থেকে অন করে দিবেন। এটা অন করলে আপনার কাছে কিছু পারমিশন চাইবে, আপনি নিচ থেকে এই পারমিশনটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে আপনার মোবাইলে মানুষের মতো এই ধরনের একটি অপশান চলে আসবে। দেখতে পাচ্ছেন এই চিহ্নটা আমার এখানে দেখাচ্ছে। এই চিহ্নটা আপনার মোবাইলের যে কোনো সাইডে আসতে পারে। তো যাই হোক, এটা আপনাকে এখান থেকে ওকে করে দিতে হবে। তো আমি এখান থেকে গো ইট এটাতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এই অপশানটি কিন্তু আমার এখানে চালু হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের অ্যাক্সেসিবিলিটি শর্টকাট। তো এটা আমি যেখানে ইচ্ছা সেখানে সরিয়ে নিতে পারি। তো এখান থেকে এভাবে সেটিংসটা অন করার পর এখান থেকে ব্যাক করে মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবেন। তো এবার মেইন কাজ হচ্ছে, যখন আমাদের মোবাইলে ভলিউম বাড়ানো কমানোর প্রয়োজন হবে তখন এই যে অ্যাক্সেসিবিলিটি মেনু আইকনটি আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। তো এখান থেকে আমরা ভলিউম অপশানে ক্লিক করব। এবার এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভলিউম অপশান কিন্তু চলে এসেছে। এটাকে আপনি এখান থেকে উপর নিচে করে ভলিউমটা ইচ্ছামতো বাড়াতে কমাতে পারবেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করলে কিন্তু অন্যান্য ভলিউমের মেনু বাটনগুলো চলে আসবে। এখান থেকে আপনি সাউন্ডটি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এখান থেকে আপনার অ্যালার্মের ভলিউমও আছে, নোটিফিকেশনের ভলিউমও আছে। এখান থেকে আপনি ভলিউমগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু এভাবে খুব সহজে আপনাদের মোবাইলে ভলিউম বাটনটি ব্যবহার না করে মোবাইলের সাউন্ড বাড়াতে কমাতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।